আসসালামু আলাইকুম। আপনি শুনছেন এক বিরল উপাখ্যান, এক ভালোবাসা ও ত্যাগের গল্প, ভালোবাসার এক মহাকাব্য শাহেরবানুর গল্প। গল্পটি ইতিহাসের পাতায় লিখিত নয়, তবে অনুভূতির গভীরতা সত্যের মতো শক্তিশালী। এটি শেখায়, যখন হৃদয়ের সত্যের পথে হাঁটে, হাজারো বাধা পেরিয়েও তার গন্তব্যে পৌঁছায়। শৈশব ও অন্তর্দৃষ্টি। তার নাম ছিল শাহেরবানু, রোমান সাম্রাজ্যের এক উজ্জ্বল নক্ষত্র। জীবন ছিল প্রাচুর্য ও বিলাসে ভরা, কিন্তু তার হৃদয় খুঁজছিল সত্যের আলো। প্রাসাদের রঙিন বাগান, সঙ্গীত, নৃত্য সবই তাকে মুগ্ধ করত। কিন্তু তার শিশুসুলভ প্রশ্ন, মানুষ কেন নিজের জীবনকে মৃত্যুর সামনে পরীক্ষা দেয়? এ প্রশ্ন তার হৃদয়কে নাড়িয়ে দিত। এক হেমন্তের দুপুরে প্রাসাদের জানালা দিয়ে তিনি দেখলেন তিনজন মুসলিম ভাইকে আনা হয়েছে। রোমান প্রহরীরা বলল, ধর্ম ত্যাগ করো, না হলে মৃত্যু। শাহেরবানু দেখলেন তারা দ্বিধা করল না। চোখ আকাশের দিকে, মুখে শান্তি। একজন বলল, আমাদের জীবন আল্লাহর পথে উৎসর্গিত, শাহাদাতই আমাদের শ্রেষ্ঠ সম্মান। এক এক করে তারা শাহাদাত বরণ করলেন। শাহেরবানুর হৃদয়ে সেই দৃশ্য গভীর দাগ কেটেছে। তিনি নীরবে ইসলাম গ্রহণ করলেন। বারো বছরের কারাবাস। শাহেরবানুর ইসলাম গ্রহণের খবর তার পিতা জানতে পারলেন। ক্রোধে তিনি তার মেয়েকে কারাগারে নিক্ষেপ করলেন। বারো বছর, প্রতিটি দিন, রাত, মুহূর্ত একাকিত্বের সঙ্গী। তার একমাত্র সঙ্গী ছিল আল্লাহর জিকির। প্রতিদিন তিনি প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাতের সুযোগ দিন। প্রত্যেক অশ্রু ছিল ভালোবাসার নীরব সাক্ষী। তিনি আকাশের তারা দেখতেন, বৃষ্টির শব্দ শুনতেন এবং মনে মনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কল্পনা করতেন। প্রতিটি দিন ছিল ধৈর্যের পাঠ। মুক্তি ও মদিনার পথে যাত্রা। একসময় আল্লাহর রহমত এল। মুসলিমরা রোমান সাম্রাজ্য জয় করল। কারাগারের গেট ভেঙে শাহেরবানু পেলেন স্বাধীনতা। তিনি রাজকীয় জীবন ত্যাগ করে সরাসরি মদিনার পথে যাত্রা করলেন। মদিনায় পৌঁছে তিনি সরাসরি খলিফা হজরত ওমরের দরবারে গেলেন। হজরত ওমর সাধারণ পোশাকে খেজুর গাছের নিচে বসেছিলেন।
শাহেরবানু মুগ্ধ হলেন এবং জীবনের সব ঘটনা খুলে বললেন। হজরত ওমর তার ধৈর্য, ত্যাগ ও ইসলামের প্রতি ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে তাকে তার ছেলে আবদুল্লার সঙ্গে বিয়ের প্রস্তাব দিলেন। কিন্তু শাহেরবানু বিনয়ের সঙ্গে তা প্রত্যাখ্যান করলেন। শাহেরবানু, আমি সেই পবিত্র ইমামের জন্য বারো বছর অপেক্ষা করেছি। হজরত ওমর ইমাম হুসাইনের কাছে শাহেরবানুর ইচ্ছা জানালেন। ইমাম রাজি হলেন, তবে একটি শর্ত দিলেন, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সাক্ষাৎ ও তিনটি প্রশ্ন। ইমাম হুসাইন, তুমি একটি খ্রিস্টান রাজ্যে এত অল্প বয়সে কিভাবে ইসলাম গ্রহণ করলে? শাহেরবানু, আমি মুসলিমদের শাহাদাত দেখেছি। মৃত্যুতে ভয় ছিল না, শুধু আল্লাহর প্রতি ভালোবাসা। সেই দৃশ্য সত্যের পথ দেখিয়েছে। ইমাম হুসাইন, তুমি বারো বছর কারাগারে কষ্ট সহ্য করেছ, কিভাবে এত ধৈর্য ধারণ করলে? শাহেরবানু, আমার সঙ্গী ছিল আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আহলেবাইতের স্মৃতি আমাকে শক্তি দিয়েছে। আমি জানতাম আল্লাহর পথে কষ্ট সহ্য করলে পুরস্কার অনেক বড়। ইমাম হুসাইন, শেষ প্রশ্ন, যদি তুমি আমার সঙ্গে বিবাহে আবদ্ধ হও, তোমার জীবনের লক্ষ্য কি হবে? শাহেরবানু, আমি এসেছি একজন মুসলিম নারী হিসাবে, আপনার মতো মহান ব্যক্তিত্বের স্ত্রী হিসাবে। আমার লক্ষ্য আল্লাহর ইবাদত করা এবং আপনার আদর্শ অনুসরণ করা। আমি একজন রাজকন্যা থেকে একজন খাদেমা হতে চাই। শাহেরবানুর উত্তরগুলো শুনে ইমাম হুসাইন তাকে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করলেন। শাহেরবানুর বারো বছরের ধৈর্য, ইমান ও ভালোবাসা পূর্ণতা পেল। শাহেরবানুর গল্প শেখায় ধৈর্য ও বিশ্বাসের শক্তি অমর, ত্যাগ ও ভালোবাসার শক্তি অসীম। আল্লাহর পথে কষ্ট সহ্য করলে পুরস্কার মধুর। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য। আল্লাহ হাফেজ।